একটি ভালোবাসার গল্প যে এমন নির্মম পরিণতির দিকে গড়াতে পারে, তা হয়তো কল্পনাও করেননি রাজস্থানের তরুণ পারেখ। একটি সুন্দর জীবন গড়ার স্বপ্ন, মর্যাদাপূর্ণ ক্যারিয়ারের আকাঙ্ক্ষা এবং সদ্য শুরু হওয়া বৈবাহিক জীবনের আনন্দ সবকিছু নিমেষেই গুঁড়িয়ে গেল স্ত্রীর বিলাসী চাহিদার ভারে। আজ তিনি অপরাধী, পুলিশের হেফাজতে, আর সমাজে ছড়িয়ে পড়েছে এক শিক্ষিত তরুণের অবাক করা গল্প। পারেখ ছিলেন একজন বিবিএ পাশ শিক্ষিত যুবক। রাজস্থানের জামুয়ার মগর গ্রামের এই যুবক ভালো বেতনের চাকরি করতেন এক বেসরকারি প্রতিষ্ঠানে। মাসখানেক আগে বিয়ে করেন। শুরুটা ছিল সুখের, কিন্তু সময় গড়াতেই স্ত্রীর বিলাসবহুল জীবনধারার আগ্রহ নতুন মাত্রা নেয়। দামি জামাকাপড়, সোনার গয়না, রেস্তোরাঁয় খাওয়া, আকস্মিক উপহার, ঘোরাঘুরি, প্রতিদিন নতুন চাহিদা তৈরি করছিল। প্রথমে পারেখ চেষ্টা করেন সবকিছু সামাল দিতে, কিন্তু একটি সাধারণ চাকরির আয়ে স্ত্রীর এই লাইফস্টাইল বজায় রাখা অসম্ভব হয়ে পড়ে। সংসারে শুরু হয় অশান্তি, স্ত্রীর অভিযোগের খড়গ তার মাথার ওপর নেমে আসে। মানসিক চাপে জর্জরিত পারেখ একসময় হারিয়ে ফেলেন বাস্তবতা আর নীতিনৈতিকতা। পরিবারের মুখে হাসি ফোটানোর স্বপ্ন তাকে ঠেলে দেয় অন্ধকার এক পথে। জয়পুরে গিয়ে তিনি শুরু করেন অপরাধের যাত্রা। দিনের পর দিন পরিকল্পনা করে চুরি ও ছিনতাই করেন। ভাবতেন সাময়িকভাবে এই অপরাধী হয়তো তাদের জীবন বদলে দেবে, কিন্তু বাস্তবতা ছিল কঠিন। সম্প্রতি জয়পুরের ট্রান্সপোর্ট নগর এলাকায় এক নারীর গলার চেন ছিনতাইয়ের ঘটনায় ধরা পড়ে যান পারেখ। সিসিটিভি ফুটেজে তাকে চিহ্নিত করে পুলিশ। অভিযানে গিয়ে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের পর পুলিশের জিজ্ঞাসাবাদে পারেখ বলেন, স্ত্রীর অতিরিক্ত চাহিদার চাপ সামাল দিতেই তিনি এই পথ বেছে নিয়েছেন। আমি চেয়েছিলাম সাময়িকভাবে সমস্যা সামাল দিতে, ভাবিনি এভাবে ধরা পড়ব। এখন সব শেষ, এমনই ছিল তার করুণ স্বীকারোক্তি। এই ঘটনা শুধু পুলিশের নথিপত্রে একটি অপরাধ হিসেবে সীমাবদ্ধ নেই, বরং সমাজের চোখে এটি একটি শিক্ষা, একটি সতর্কবার্তা। কিভাবে একটি সম্পর্কের ভারসাম্যহীনতা, বাস্তবতা থেকে বিচ্যুতি এবং অন্ধ ভালোবাসা একজন মানুষকে একেবারে ধ্বংসের মুখে ঠেলে দিতে পারে, সেটাই প্রমাণ করল পারেখের জীবন। এখন প্রশ্ন হল, দোষ কার? স্ত্রীর অবিবেচক চাহিদার, না পারেখের সহজে নীতি বিসর্জনের? সম্পর্ক মানে শুধু ভালোবাসা নয়, বোঝাপড়া, সীমাবদ্ধতা মেনে চলা এবং পরস্পরের দায়িত্ববোধ। সমাজে আজ এমন অনেক তরুণ তরুণী আছে যারা ভালোবাসার নামে অন্ধ আবেগে পা দিচ্ছে অনৈতিকতার পথে।